ভোকেশনাল এডুকেশন নিয়ে বেশ কিছু প্রোগ্রাম এবং বেশ কিছু ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করে চলেছি বেশ কিছু দিন ধরে। তো ভিডিওগুলো আপনাদের অনেকে ভালো লাগে এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় সেগুলো কাজেও লাগে এবং আপনারা সেগুলো কমেন্টে আমাকে সেগুলো জানান যে ভিডিওগুলো ভালো লাগে, বা কোনো কোনো ক্ষেত্রে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কিন্তু সেই প্রশ্নগুলো কমেন্ট বক্সে করেন। আমি যতদূর সম্ভব প্রায় সব প্রশ্নেরই উত্তর দেওয়ার আমি চেষ্টা করি এবং যথাশীঘ্রই আমি সেগুলো দেওয়ার চেষ্টা করি। তবে কিছু সাধারণ বা কিছু কমন প্রশ্ন রয়ে যাচ্ছে যেগুলো বারবার হয়তো অনেক ক্ষেত্রে করা হচ্ছে। তো আমি আজকের এই ভিডিওটা মূলত আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এরকম ভোকেশনাল এডুকেশন বা অন্যান্য প্রাসঙ্গিক কিছু প্রশ্ন উত্তর যেগুলো রয়েছে সেইগুলো আমি যথাসম্ভব আমি উত্তর দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি অনেকের সেগুলো কাজেও লাগতে পারে, কারণ একজনের প্রশ্ন দেখুন, একজন প্রশ্ন করলে সেই উত্তরটা অন্যান্যদের ক্ষেত্রেও কিন্তু প্রশ্নের আকারে থাকতেও পারে, সেই উত্তরটা জানা থাকলে হয়তো অনেকের কাজেও লাগতে পারে। হয়তো দেখা গেলো সেই প্রশ্নটা ওনারও ক্ষেত্রেও প্রযোজ্য বা ওনারও সেই প্রশ্নটা একটা জিজ্ঞাসা ছিল। তো আজকে এরকম কিছু প্রশ্ন উত্তর নিয়ে আমি আলোচনা করব। আশা করি ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখলে বা প্রশ্ন উত্তরগুলো একটু শুনলে অনেকের কাজে লাগতে পারে। তো যদি কাজে লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং পরবর্তীতে আরও যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করে রাখবেন, আমি পরবর্তীতে সেই নিয়েও প্রোগ্রাম নিয়ে আসার চেষ্টা করব। যাই হোক, চ্যানেলে সাবস্ক্রাইব না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন আমরা মূল ভিডিও অংশে চলে যাই। তো প্রথমেই একজন প্রশ্ন করছেন বা এই প্রশ্নটা বারবার ঘুরে ঘুরে আসছে যে নতুন ভিটি নিয়োগের যে ভ্যাকেন্সি বা রিক্রুটমেন্ট এই সংক্রান্ত কোনো খবর এই মুহূর্তে রয়েছে কি? তো দেখুন, একটা খবর আমাদের বেরিয়েছিল মে মাসের, আমি সময়টা বলি, এই মে মাসের ওই তৃতীয় সপ্তাহ নাগাদ, সেখানে প্রায় সব লিডিং যে সমস্ত অনলাইন পত্রিকাগুলো ছিল বা নিউজ পেপারগুলো ছিল সেখানে এই খবরটা বেরিয়েছিল যে স্কুলে স্কুলে ভোকেশনাল শিক্ষকের চাকরি পাঁচশোরও বেশি চাকরি দেবে রাজ্য সরকার। তো সেখানে একটা কথা বলা হয়েছিল লোকসভা ভোটের পরেই এই নিয়োগ প্রক্রিয়া শুরু হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। তো এখনও পর্যন্ত এই সংক্রান্ত কোনো খবর সামনে আসেনি। যদি আসে লিডিং অনলাইন পত্রিকায় আপনারা দেখতে পাবেন এবং আমার এই যে বিশ্বস্ত এই চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রোগ্রামের আকারে সেটা আপনাদের নজরে নিয়ে আসার আমি চেষ্টা করব। পরেরটায় আসছি, ভোকেশনাল সাবজেক্ট যে নাম্বার এইচএসে সেটা নাকি বেস্ট অফ ফাইভে যোগ হবে না, এইরকম অনেকে আমাকে কমেন্ট করছেন। তো সেই বিষয়ে আমি তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা জানি এইচএস লেভেলে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট হিসাবে একমাত্র ভোকেশনাল এডুকেশনে যে সমস্ত ষোলোটি সাবজেক্ট আছে সেই সাবজেক্টগুলো কোনো ছাত্র বা ছাত্রী একটি মাত্র সাবজেক্ট হিসাবে চুজ করতে পারবে। তো যেহেতু অপশনাল ইলেকটিভ, তাহলে বাকি যে তিনটি কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট রয়েছে এবং ল্যাঙ্গুয়েজ সাবজেক্ট রয়েছে, তাহলে এই সাবজেক্টগুলোর মধ্যে বেস্ট অফ ফাইভ যে যে নাম্বার, সেই নাম্বারটা ভোকেশনাল এডুকেশনের ক্ষেত্রে নাকি প্রযোজ্য হবে না, এরকম অনেকে লিখছেন। কিন্তু বিষয়টি আদৌ তা নয়। আমরা এর প্রমাণ হিসাবে আমরা West Bengal Council of Higher Secondary এডুকেশনের এই যে আঠারো চার দু হাজার চব্বিশ তারিখে যে নোটিফিকেশান, এইটা আমরা একটু স্টাডি করে দেখব যে কোনখানে এই জায়গাটা লেখা রয়েছে। তো এখানে সাধারণত এই যে নতুন সেমিস্টার পদ্ধতি শুরু হতে চলেছে সেই বিষয়ে পুরো একদম ডিটেলস এর যে ফিচার সেইগুলো এইখানে প্রকাশ করা হয়েছে। তো আমরা সরাসরি সেই জায়গাতে একটু নেমে যাচ্ছি।
দেখুন, এক্সামিনেশন সাত নম্বর পয়েন্টে examination of semester three and semester four of class twelve, অর্থাৎ হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের ক্ষেত্রে যে সমস্ত পয়েন্টগুলো এখানে দেওয়া আছে বা বৈশিষ্ট্য বা ফিচার বা কন্ডিশনগুলো দেওয়া আছে, সেখানে আমরা একদম নিচে নেমে চলে আসছি কে নম্বর সিরিয়ালে। কে সিরিয়ালে এখানে লেখা আছে দেখুন, the grand total will be calculated by considering the highest marks obtained in any five subject. দেখুন, এখানে বলা আছে এনি ফাইভ সাবজেক্টসের মধ্যে যে গ্র্যান্ড টোটালটা হবে কিভাবে, হাইয়েস্ট মার্কগুলো নেওয়া হবে, মানে হাইয়েস্ট মার্কস পেয়েছে, অবটেন করেছে ইন এনি ফাইভ সাবজেক্টস। তাহলে এখানে বলা হয়নি যে কম্পালসারি সাবজেক্ট বা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট এরকমভাবে কোনো ভাগ করা হয়নি। এখানে বলা হচ্ছে এনি ফাইভ সাবজেক্টসের মধ্যে হাইয়েস্ট মার্ক অবটেন করেছে সেই সমস্ত ফাইভ মার্কস মানে পাঁচটা সাবজেক্টের মার্কসকেই গ্র্যান্ড টোটাল হিসাবে ক্যালকুলেট করা হবে। সুতরাং এখানে আলাদাভাবে কিছু বলা হয়নি যে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট হিসাবে ভোকেশনাল সাবজেক্ট নিলে তার মার্কস এখানে যোগ হবে না, বরঞ্চ এটা আমরা বলতে পারি দাবির সঙ্গে যে অপশনাল ইলেকটিভ সাবজেক্ট হিসাবে যখন আমরা ভোকেশনাল কোনো একটা সেক্টরকে নেব, কোনো ছাত্রছাত্রী নেবে, তখন সেই মার্কসটা বেশি মার্কস হলেও বেস্ট অফ ফাইভের মধ্যে চলে আসবে। পরের একটা প্রশ্ন করা হচ্ছে যে ভোকেশনাল ট্রেনার অর্থাৎ ভোকেশনাল টিচার যে সমস্ত রয়েছেন স্কুলে, ওনাদের ট্রান্সফারের ক্ষেত্রে কি আলাদা টিপি যদি হয়, মানে প্রোভাইডার যদি চেঞ্জ হয়ে যায় তাহলে কি ট্রান্সফার হবে? দেখুন, আমার কাছে এরকম বেশ কিছু উদাহরণ রয়েছে যে প্রোভাইডার আলাদা হলেও, ডিস্ট্রিক্ট আলাদা হলেও, এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে প্রোভাইডার মানে অন্য টিপি হলেও কিন্তু ট্রান্সফার হওয়া যায়, এরকম উদাহরণ কিন্তু রয়েছে। অর্থাৎ একই সেক্টরে, অর্থাৎ কনস্ট্রাকশন থেকে কনস্ট্রাকশন, ফুড থেকে ফুড, এরকম এক জেলা থেকে অন্য জেলাতে ট্রান্সফার হওয়া যায় এবং প্রপার অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেটা প্রোভাইডার আলাদা হলেও। একজন প্রশ্ন করছেন, অপশনাল ইলেকটিভ সাবজেক্টে যদি ফেল করে তাহলে গভর্নমেন্ট জবের ক্ষেত্রে কোনো প্রবলেম হবে? দেখুন, অপশনাল ইলেকটিভ সাবজেক্টে যদি ফেল করে তাহলে বাকি যে বেস্ট অফ ফাইভের মধ্যে সাবজেক্টগুলো রয়েছে সেই নাম্বার ধরে কিন্তু সে পাস করে যাচ্ছে এবং অপশনাল ইলেকটিভ যে সাবজেক্টটা সেটা not applicable হয়ে যাচ্ছে, কারণ তার আগেই কিন্তু পাঁচটা সাবজেক্টের বেস্ট অফ ফাইভ ধরে সেটা কিন্তু পাস করে যাচ্ছে। অতএব যেহেতু এইচএসে তার মার্কশিটে পাস উল্লেখ করা থাকবে বা সার্টিফিকেটেও তাই উল্লেখ করা থাকবে, সেক্ষেত্রে এর কোনো সমস্যা হওয়ার কিন্তু কথা নয়। একজন প্রশ্ন করছেন, ভিটিদের স্যালারি কত হবে একটু জানাবেন। দেখুন, এই নিয়ে আপনি যদি আমার এই চ্যানেলে যে প্রোগ্রামগুলো বা ভিডিওগুলো রয়েছে আপনারা যদি একটু স্টাডি করেন, এই নিয়ে আমি বেশ কিছু ভিডিওতে এই নিয়ে আমি আলোচনাও করেছি, আপনারা সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তবুও আপনাদের জন্য বলছি, এক বারো দু হাজার তেইশ তারিখে যে ওয়ার্ক অর্ডার বেরিয়েছিল আটশো পঁচাশিটি স্কুলের রিগার্ডিংয়ে, তো সেখানে উল্লেখ করা আছে যে কনসলিডেটেড যে স্যালারি ভিটিদের জন্য কুড়ি হাজার টাকা পার মান্থ করা হয়েছে এবং সেখানে আরও বলা হচ্ছে এই এটা যেন মান্থলি বেসিসে এই রেমুনারেশন যেন ঠিকঠাকভাবে দেওয়া হয় এবং যাতে করে সমস্ত টিপির ক্ষেত্রেই মানে ইউনিফর্মলি এই স্যালারিটা ডিস্ট্রিবিউশন করা হয়, অর্থাৎ প্রত্যেক ভিটি যেন একই স্যালারি পায় প্রত্যেক টিপির কাছ থেকে, সেই জন্য যেন একই ধরনের স্ট্যাটুটারি ডিডাকশন অর্থাৎ সেম স্ট্যাটুটারি ডিডাকশনকে ডিডাকশন করতে হবে। যদি ডিডাকশন কিছু থাকে, যেমন ইএসআইসি বা পিএফ বা পি ট্যাক্স যদি থাকে, তাহলে সমস্ত টিপিরা যেন যেন স্ট্যাটুটারি ডিডাকশনটা একই রকমভাবে করে, যাতে করে নেট স্যালারি ভিটিরা যেটা হাতে পায় সেটা যেন একই হয়। একজন প্রশ্ন করছেন যে ভোকেশনাল যে ট্রেনার ওনাদের ট্রান্সফারের ক্ষেত্রে কত বছর পর অ্যাপ্লাই করা যায়। দেখুন, এরকম কোনো ব্যাপার নেই, তবে আমার জানা একজন ভিটি রয়েছেন, অর্থাৎ আমার স্কুলেই উনি কনস্ট্রাকশানে উনি ট্রান্সফার নিয়ে এসেছেন, উনি কিন্তু পাঁচ বছর পর অ্যাপ্লাই করার সুযোগ পেয়েছেন। তো সাধারণত এরকম কিছু একটা ধরা যায়। একজন দর্শক বন্ধু বলছেন এনএসকিউএফ নিয়ে ডিটেলস কিছু ভিডিও আপনি বানান, স্যালারি এর সুবিধা এসব নিয়ে। দেখুন, আমার চ্যানেলে বেশ কিছু ভিডিও রয়েছে এরকম সংক্রান্তই, আপনি আপনি যদি এই ভিডিওগুলো যদি সরাসরি একটু দেখার চেষ্টা করেন সবগুলোই প্রায়, তাহলে আশা করি এর উত্তরগুলো আপনি পেয়ে যাবেন এবং প্রায় সব ভিডিওতেই কিছু না কিছু আমার এই নিয়ে বর্ণনা করা রয়েছে। তো যাই হোক, এখনও বেশ কিছু প্রশ্ন রয়েছে, ইম্পর্টেন্ট প্রশ্ন। তো ভিডিও লেন্থ যেহেতু খুব বড় হয়ে যাচ্ছে, তো আমি সেটা চাইছি এখনও বেশ কিছু বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেগুলো আমি পরের ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করব, যেহেতু ভিডিওর একটা খুব বড় হয়ে যাচ্ছে। তো আশা করি পরবর্তী যে পর্ব, পর্ব দুই, সেটাও আপনারা দেখবেন, সেখানেও কিছু ইম্পর্টেন্ট কোয়েশ্চেন অ্যান্সার রয়েছে, একজনের প্রশ্ন অপরের কিন্তু কাজে লেগে যেতে পারে। তো সঙ্গে থাকুন পরবর্তী ভিডিওর জন্য। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।